আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো রেলপথের শেষ স্টেশন, যেই স্টেশনে লাইন শেষ হয়ে গেছে। এমন দুটি স্টেশনের ভিডিও আজ আপনাদের সামনে তুলে ধরব। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখন ট্রেন ঢুকছে ধীরে ধীরে ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশন হলো শিয়ালদাহ ক্যানিং রেলপথের শেষ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় স্টেশনটি অবস্থিত। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1862 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। শিয়ালদাহ স্টেশন থেকে ক্যানিং স্টেশনের দূরত্ব 45 কিলোমিটার। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে ক্যানিং স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাতলা হল্ট। এই ক্যানিংয়ের নামকরণ করা হয় চার্লস ক্যানিংয়ের নামে। চার্লস ক্যানিং ছিলেন 1856 থেকে 1858 পর্যন্ত ভারতের গভর্নর জেনারেল এবং 1858 থেকে 1862 সাল পর্যন্ত ভাইসরয় ছিলেন। এই ক্যানিং থেকেই খুব সহজেই আপনারা সুন্দরবন ভ্রমণ করতে যেতে পারবেন। ক্যানিং স্টেশনের বাইরেই ট্রাভেল এজেন্সির দোকান লাইন দিয়ে। এই দোকানগুলি থেকে সুন্দরবন ভ্রমণের প্যাকেজ বুক করে আপনারা সহজেই সুন্দরবন ভ্রমণ করতে পারবেন। ক্যানিংয়ের সুন্দরবন মেলা পুরো দক্ষিণ 24 পরগনার বৃহত্তম মেলা। এই মেলা 3 থেকে 12ই জানুয়ারি ক্যানিংয়ের বন্ধুমহল ক্লাব দ্বারা পরিচালিত হয়। এখানকার বড় উৎসব হলো সুন্দরবন উৎসব। কারা কারা প্রথমবার এই ক্যানিং স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। ওই যে দেখতে পাচ্ছেন, এই স্টেশনে লাইন শেষ। চলুন তাহলে এবার আজকের ভিডিওর 2 নম্বর রেলপথের শেষ স্টেশনে যাওয়া যাক। 2 নম্বর রেলপথের শেষ স্টেশনটি হলো কল্যাণী সীমান্ত। কল্যাণী সীমান্ত স্টেশনটি হলো কল্যাণী কল্যাণী সীমান্ত শাখা লাইনের শেষ স্টেশন। লাইন ওই স্টেশনে শেষ হয়ে গেছে। কল্যাণী থেকে এই রেলপথটি ভাগ হয়ে কল্যাণী সীমান্ত পর্যন্ত চলে গেছে। কল্যাণী থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত এই পুরো রেলপথটাই সিঙ্গেল লাইন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কল্যাণী সীমান্ত স্টেশনের দূরত্ব 52 কিলোমিটার। কল্যাণী সীমান্ত স্টেশনের কোড হল KLYM। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ একটি। এই যে দেখতে পাচ্ছেন, লাইন শেষ, তারপরে বাড়িঘর।
ওই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটি এখন এখান থেকে বজবজ লোকাল হয়ে সোজা বজবজ চলে যাবে। এই স্টেশনটি চালু হয় 1979 সালে, 1979। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী সীমান্ত স্টেশনের একদম কাছেই রয়েছে কল্যাণী পিকনিক গার্ডেন। কল্যাণী সীমান্ত স্টেশন দিয়ে বাইরে বেরিয়েই আপনি হাঁটা পথেই পৌঁছে যেতে পারবেন এই পার্কে। যদি আপনি হাঁটতে না চান বা ছোট বাচ্চা থাকে, তাহলে স্টেশনের বাইরে টোটো পেয়ে যাবেন। টোটো করেও আপনি পৌঁছে যেতে পারবেন এই পার্কে। এই পার্কে ঢুকতে গেলে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। আপনারা যদি অনেকজন মিলে পিকনিকও করতে চান, সেই পিকনিকের জন্য আলাদা জায়গাও রয়েছে এই পার্কে। পুরো গাছগাছালিতে ভরা এই পার্ক, যেদিকেই তাকাবেন পুরো সবুজের বাগান দেখতে পাবেন। সপ্তাহে 7 দিনই খোলা থাকে এই পার্ক। সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে, ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। বাকি মাসগুলো খোলা থাকে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। স্টেশনটি ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি স্টেশনের মধ্যেই পেয়ে যাবেন সব ধরনের জিনিসের দোকান। কল্যাণী সীমান্তের কাছাকাছি আরেকটি আকর্ষণ হলো হংসেশ্বরী মন্দির। কারা কারা প্রথমবার এই কল্যাণী সীমান্ত স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন, কমেন্ট করে জানাবেন কিন্তু। এই ভিডিওতে স্টেশন সম্পর্কে ও সেই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন। টাটা।